প্রয়াত জনপ্রিয় বাঙালি ইউটিউবার অভ্রদীপ সাহা ওরফে অ্যাংরি ব়্যান্টম্যান, বয়স হয়েছিল মাত্র সাতাশ বছর। এর মধ্যেই তিনি নাম ডাক কামিয়েছিলেন অনেক। অফিসিয়াল ফেসবুক হ্যান্ডেলে পোস্ট করে জনপ্রিয় ইউটিউবারের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন অনেকে। নেট দুনিয়ায় অ্যাংরি ব়্যান্টম্যান নামে পরিচিত ছিলেন তিনি। সতেরোই এপ্রিল মারা গিয়েছেন অভ্রদীপ সাহা। অভ্রদীপ সাহার একটি সাদা কালো ছবি পোস্ট করে জানানো হয়েছে, গভীর শোক এবং দুঃখের সঙ্গে আজকে সকাল দশটা আঠেরো মিনিটে অভ্রদীপ সাহা ওরফে অ্যাংরি র্যান্টম্যানের দুঃখজনক এবং অকাল মৃত্যু ঘোষণা করা হয়েছে। সত্যতা ও হাস্যরস এবং অটুট চেতনা দিয়ে লক্ষ লক্ষ মানুষের জীবন স্পর্শ করেছেন তিনি। যারা তাকে চিনতেন তারা সকলেই তাকে মিস করবেন। আরও লেখা, ক্ষতির জন্য আমরা শোকস্তব্ধ, তখন আসুন আমরা মনে করি যে তিনি আমাদের জীবনে এনেছেন আনন্দ এবং একসঙ্গে ভাগ করে নেওয়া স্মৃতিগুলি ধরে রাখি। পরিবর্তন অনুপ্রেরণা জুগিয়েছে একবার একটি বিদ্রুপ। সতেরো চার দু হাজার চব্বিশ, সাহা পরিবার। অভ্রদীপের পোস্টে শোক প্রকাশ করেছেন নেটিজেনরা। লিখেছেন, সমস্ত কন্টেন্টের জন্য ধন্যবাদ, দুঃখিত তোমার কাছ থেকে আর কোনো কন্টেন্ট পাবো না। বিএফসির শোকবার্তা, ইউটিউবার অভ্রদীপ সাহার মৃত্যুর খবরে শোক প্রকাশ করেছেন Bengaluru football club. Official social media প্ল্যাটফর্মে এক্সে ক্লাবের তরফ থেকে সাদা কালো ছবি পোস্ট করা হয়েছে। বিএফসি পরিবার ভারতীয় ফুটবলের বিশ্বস্ত অভ্রদীপ সাহার মৃত্যুর খবরে দুঃখিত। একটি ওয়েস্ট ব্লক ব্লু এবং এর মাধ্যমে গেমের প্রতি অভ্রদীপের ভালোবাসার কোনো সীমা ছিল না এবং তার গাল ভরা বক্তৃতাকে মিস করব, শান্তিতে ঘুমিও। পোস্টে শোক প্রকাশ করেছেন নেটিজেনরাও। উন্মেষ গঙ্গোপাধ্যায় শোকবার্তা। প্রখ্যাত ইউটিউবার উন্মেষ গঙ্গোপাধ্যায় বাঁকুড়া মিমসের যদুবাবু টিউশন সিরিজ অচিরে জনপ্রিয় হয়ে ওঠে। ফেসবুকে পোস্টে অভ্রদীপ সাহার মৃত্যুর খবর জানিয়েছেন, শোক প্রকাশ করেছেন তিনি। লিখেছেন, অ্যাংরি ব়্যান্টম্যান সমস্ত বিনোদনের জন্য তোমাকে ধন্যবাদ। হ্যাঁ, তোমার মুভি রিভিউ মিস করব। ভাই, শান্তিতে থাকুন। জানা গিয়েছে, গত মাসে একটি বড় অস্ত্রোপচারের পর থেকে তিনি হাসপাতালে ছিলেন এবং তাকে সুস্থ করে তোলার প্রচেষ্টা সত্ত্বেও দুর্ভাগ্যবশত এপ্রিল মাসে তার অবস্থা অবনতি ঘটতে থাকে। তার মৃত্যুর সঠিক কারণ এখন অবধি জানানো হয়নি। Breath Of Bengal টিমের পক্ষ থেকে জানায় শোকবার্তা। যেখানেই থাকুন ভালো থাকুন মিস্টার অ্যাংরি ব়্যান্টম্যান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।